ফিরে এলাম বিরতির পর। বিলুপ্ত প্রায় ধনেশ পাখিকে ঘিরে 2020 সালে যে উৎসবের আয়োজন করা হয়েছিল তাতে ব্যাপক সাড়া পড়েছিল রাজ্য জুড়ে। এবার গ্রামীণ এই hornbill উৎসব অনুষ্ঠিত হলো আরো একবার। বিশেষ করে এই অনুষ্ঠান প্রসঙ্গে জানা যায়, তেলিয়ামুড়া মহকুমার ছনলং পাড়াতে আয়োজন করা হয় হর্নবিলকে ঘিরে বিশেষ অনুষ্ঠান। বিলুপ্ত প্রায় ধনেশ পাখিকে ঘিরে হদ্রায়ের JFMC এর উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন বলে খবর। বিশেষ করে এবছরও এর ব্যতিক্রম হয়নি, যাকে বলা যায়। রবিবার থেকে JFMCর ভিত্তিক hornbill উৎসব শুরু হয়েছে। তারই অঙ্গ হিসেবে হদ্রাইতে JFMCর উদ্যোগে ছংলং পাড়ায় hornbill উৎসবের আয়োজনের প্রধান অতিথি হিসেবে ছিলেন মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, বন দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিক থেকে শুরু করে অন্যান্যরা। অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ বর্ণনা এবং ব্যাখ্যা করেন সংশ্লিষ্ট সকলেই। তারই মধ্যে কল্যাণী সাহারায়ের কি বক্তব্য উঠে এসেছে বিলুপ্ত প্রায় ধনেশ পাখিকে ঘিরে hornbill উৎসব কে কেন্দ্র করে, শুনুন।
এই কারণে আজকে আমাদের hornbill যে পাখি আজকে বিলুপ্ত হওয়ার পথে, শুধুমাত্র বড়মুড়া এলাকায়, হাওয়াইবাড়ি, রূপিনী পাড়া, ছনলংপাড়া, কুকি কলোনি এই এলাকায় আমরা এই হর্নবিলকে দেখতে পাই, তাও খুব কম সংখ্যায়। তাই আমরা এই এলাকার মানুষদের সচেতন করতে চাই যে হর্নবিলকে আপনারা নষ্ট করবেন না, কেউ হর্নবিলকে দেখে ঢিল ছুড়বেন না, তাকে প্রাণে আঘাত করবেন না। হর্নবিলকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের স্বার্থে, কারণ এই hornbill তাদের এই লম্বা ঠোঁটের মাধ্যমে তারা গাছের ফল খায়, বনে থাকে, জঙ্গলে থাকে, গাছে থাকে। এই ঠোঁটের মধ্যে করে ফল নিয়ে যখন তারা ঘুরে বেড়ায়, সেখানে বিভিন্ন জায়গায় বীজগুলি তারা ছড়িয়ে ফেলে, সেখান থেকে গাছ হয়, বন হয়, জঙ্গল হয়, এবং এই গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, বিনিময়ে আমরা অক্সিজেন গাছ থেকে নেই, ফলে আমরা সুস্থ থাকি, আমরা বেঁচে রয়েছি। করোনার সময় আমরা উপলব্ধি করতে পেরেছি যে অক্সিজেনের ঘাটতি হলে পরে আমাদের শরীরের কি ক্ষতি হয়, এমনকি আমাদের জীবন পর্যন্ত চলে যেতে পারে। তাই আমরা আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, আমাদেরকে সুস্থ রাখার জন্য, আমাদের শরীরে পর্যাপ্ত অক্সিজেন যাতে আমরা নিতে পারি, তার জন্য এই বনকে বাঁচিয়ে রাখা উচিত, আমাদের হর্নবিলকে, আমাদের ধনেশ পাখিকে বাঁচিয়ে রাখা উচিত।
তেলিয়ামুড়ার বিধায়িকা অর্থাৎ বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের বক্তব্য আপনারা শুনলেন। hornbill পাখিকে বাঁচিয়ে রাখা, ধনেশ পাখিকে বাঁচিয়ে রাখা এবং তার সঙ্গে সমস্ত পাখিকে বাঁচিয়ে রাখার মধ্য দিয়ে বাস্তুতন্ত্র যে রক্ষা হবে সে কথাই আজ বর্ণনা করেছেন মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। বিশেষ করে পরিবেশের ভারসাম্য যদি বজায় থাকে, রক্ষা হয়, তাহলে আগামী দিনে ভবিষ্যৎ সমাজ সুন্দর গড়ে উঠবে বলেই বর্ণনা করলেন কল্যাণী সাহারায়। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।